সোজা কথায় বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গর্ভপাত বা Abortion বা ভ্রূণ নষ্ট আইনগতভাবে নিষিদ্ধ। তবে শর্ত সাপেক্ষে কিছু কিছু ক্ষেত্রে উভয় দেশেই গর্ভপাত বা Abortion করার অনুমতি আছে। আজকে আমরা জানবো যদি কেউ গর্ভপাত করায় বা Abortion করায় তাহলে তার আইনগত শাস্তির বিধান কি এবং কোন কোন ক্ষেত্রে একজন গর্ভবতী নারী বা তার স্বামী বা পার্টনার বিশেষ ক্ষেত্রে Abortion বা গর্ভপাত ঘটাতে পারে। আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ল এন্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন সকলকে স্বাগত জানাই। গর্ভপাত হত্যার শামিল, যার কারণে গর্ভধারণ নিজের ইচ্ছাই হলেও একজন গর্ভবতী নারী বা তার স্বামী চাইলেই গর্ভবতী নারীর গর্ভপাত বা Abortion করাতে পারেন না। এজন্য বাংলাদেশ এবং ইন্ডিয়াতে উভয় দেশেই গর্ভপাত বা অ্যাবর্শনের বিরুদ্ধে শাস্তিমূলক বিধান আছে। বাংলাদেশে কেউ যদি স্বেচ্ছায় গর্ভপাত ঘটায়, সেটা গর্ভবতী নারী বা তার স্বামী বা অন্য কেউ যদি হয়, সেক্ষেত্রে তিন বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ডের বিধান আছে। তবে যদি উক্ত গর্ভবতী নারী আশু সন্তান সম্ভব বা বা বাচ্চা প্রসবের সময় খুব কাছাকাছি হয়ে থাকে, তাহলে সেটি সাত বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান আছে। যদি কোনো গর্ভবতী নারী স্বেচ্ছায় এরূপ কর্মকাণ্ড বা অপরাধ সংগঠন করেন, সেক্ষেত্রে তিনিও শাস্তির মুখোমুখি হতে পারেন। দণ্ডবিধি তিনশো তেরো ধারা অনুযায়ী গর্ভবতী নারীর জীবন রক্ষার্থে ব্যতীত যদি তার সম্মতি ছাড়া ইচ্ছার বিরুদ্ধে গর্ভপাত ঘটানো হয়, তাহলে যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডের দণ্ডিত হওয়ার বিধান রাখা হয়েছে। অনুরূপভাবে দণ্ডবিধির তিনশো চোদ্দ ধারা অনুযায়ী যদি অ্যাবর্শনের কারণে পরবর্তীতে উক্ত নারী মৃত্যুবরণ করেন, তাহলে দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। খেয়াল রাখা উচিত যে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে যে দণ্ডবিধি প্রচলিত আছে সেটা আঠারোশো ষাট সালে প্রণয়ন করা হয় ব্রিটিশ পিরিয়ডে, অর্থাৎ তিনশো বারো তেরো ধারা উভয় দেশের জন্যই একই অপরাধ এবং একই ধরনের শাস্তির বিধান রাখা হয়েছে। এর পাশাপাশি দণ্ডবিধি তিনশো চোদ্দ ধারা অনুযায়ী এরূপ কোনো কার্যের ফলে এমন কোনো কার্যের ফলে গর্ভাবস্থায় উক্ত অনাগত শিশু যদি মৃত্যুবরণ করে অথবা এমন কোনো কার্য করা যার ফলে জন্মের পরই যাতে শিশুটি বা ভূমিষ্ঠ শিশুটি মৃত্যুবরণ করে, এমন কোনো কার্য যদি করা হয়, সেক্ষেত্রে দশ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তিনশো সতেরো ধারা অনুযায়ী শিশু জন্মের পরে তার বয়স যদি বারো বছরের নিচে হয় এবং উক্ত শিশুকে যদি পরিত্যাগ বা বর্জন করার উদ্দেশ্যে কোথাও ফেলে রাখা হয়, তাহলে উক্ত গর্ভবতী নারী বা তার বাবা বা সংশ্লিষ্ট ব্যক্তি যেই হোক না কেন, সে সাত বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারে। Abortion বা গর্ভপাতের বিষয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে দণ্ডবিধির তিনশো বারো, তেরো, চোদ্দ এগুলা অ্যাপ্লাই করা হয়। যেহেতু ব্রিটিশ পিরিয়ডে আইনটি প্রণয়ন করা হয়, সুতরাং এখানে কোনো চেঞ্জ আসে নাই। গর্ভপাত বা Abortion সংক্রান্ত অপরাধের বিষয়ে কিন্তু বাংলাদেশে উনিশশো উনআশি সাল থেকে মেনস্ট্রুয়াল রেগুলেশনের মাধ্যমে বা এমআরআই এর মাধ্যমে বিশেষ কিছু ক্ষেত্রে একজন গর্ভবতী নারীকে গর্ভপাত বা Abortion বা ভ্রূণ নষ্টের অনুমতি দেওয়া হয়েছে। এমআরআই এর মাধ্যমে আট থেকে দশ সপ্তাহের গর্ভবতী কোনো নারীর গর্ভাশয় পরিষ্কারের মাধ্যমে, সেক্ষেত্রে উক্ত নারীর শারীরিক এবং মানসিক অসুস্থতার বিষয়টি বিবেচনা রেখেই। তবে ইন্ডিয়াতে Medical Termination of Pregnancy Act পরবর্তীতে অ্যামেন্ডমেন্ট দু হাজার একুশ এর মাধ্যমে বিশ সপ্তাহের গর্ভবতী নারীকে তিনটি ক্ষেত্রে গর্ভ গর্ভপাত বা Abortion বা ভ্রূণ নষ্টের অনুমতি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রগুলো হলো ধর্ষণ বা অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে যদি গর্ভবতী হয় কোনো শিশু বা কোনো নারী, অথবা গর্ভবতী নারীর শারীরিক এবং মানসিক অসুস্থতা বিবেচনায়, এবং অথবা শিশুর জন্মগত ত্রুটি বা গুরুতর শারীরিক অসুস্থতা যদি পরিলক্ষিত হয় গর্ভাবস্থায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি অ্যাক্টের মাধ্যমে একজন নারীকে গর্ভপাত বা Abortion বা গর্ভপাত বা ভ্রূণ নষ্টের অনুমতি প্রদান করা হয়েছে। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে Abortion বা ভ্রূণ নষ্টর যে বিধানটি, সেটি খুব শর্ত সাপেক্ষ হলেও পৃথিবীর কিছু কিছু দেশে একেবারে খোলামেলাই অনুমতি প্রদান করা আছে। যেমন কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া বা ইউএস এর কিছু কিছু অঙ্গরাজ্যে সেখানে হরহামেশাই অ্যাবর্শনের বিষয়টি অনুমতি প্রদান করা হয়েছে। সেখানে বাংলাদেশ বা পার্শ্ববর্তী দেশগুলোর মতো অতটা আইনে কঠোরতা নাই। ধন্যবাদ সকলকে আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য। পরবর্তীতে আর গুরুত্বপূর্ণ আইনি মতামত এবং আইনি পর্যালোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।